আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদ হোসেন, tepukuria_farmers_hub থেকে। যে এখন ঈদুল আজহা চলে গেল, ঈদুল আজহা শেষ হলে এখন ঈদের পরে এখন আপনারা যারা সবজি চাষ করবেন, যে বর্ষাকালে বর্ষা মৌসুমে যারা সবজি চাষ করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। বর্ষাকালে যারা সবজি চাষ করবেন, যে যাদের উঁচু জমি আছে, আসলে এখন যে জমি ম্যাক্সিমাম জমি এখন অনেকের খালি হয়ে গেছে, অনেক ফসল উঠাইছেন আপনার মনে করেন যারা উঁচু জমিগুলো আছে, যে এখন কি চাষ করবেন অনেকেই দ্বিধাদ্বন্দ্বে আছেন, আসলে কোন সবজি চাষ করলে লাভবান হওয়া যাবে, কোনটাতে রিস্ক কম হবে আবার লাভবান হওয়া যাবে। এখন যে বর্ষাকালে আষাঢ় মাস, আষাঢ় মাসে যে সকল সবজি চাষ করবেন এই নিয়ে আপনি পুরো ভিডিও জুড়ে আছি আমি মোহাম্মদ ফরিদ হোসেন। আশা করি আপনারা সবাই আমার সাথে থাকবেন। আর আপনারা যারা নতুন আমার চ্যানেলে, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে কৃষি বিষয়ক সকল প্রকার ভিডিও পাওয়া ভিডিও আগে পাওয়ার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনে ক্লিক করে রাখবেন। নোটিফিকেশন সব ভিডিও নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে, সহজে সব ভিডিও পাওয়া যাবেন। আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। প্রথমে শুরু করব যে এখন আপনারা যে কি চাষ করবেন, যে আসলে এখন চাষ করবেন, যে চাষ করার জন্য চারা কোথায় পাবেন। যে এখন যে সিদ্ধান্ত নিয়েছি আমরা এর মধ্যে যে ক্ষেতের মধ্যে চারা রোপণ করব, তাহলে এখন এই চারা কোথায় পাবো, কিভাবে পাবো, কে কি জাতের চারা পাবো। tepukuria_farmers_hub সবসময় উন্নত জাতের সবজির চারা দিয়ে থাকে। আপনারা যারা চাষ করবেন তারা নিঃসন্দেহে tepukuria_farmers_hub থেকে চারা নিতে পারেন ক্রয় করে। যে চারা নিয়ে এখানে ঠকবেন না আপনারা। এই আমি চাচ্ছিলাম যে সকল কৃষক সরাসরি চারা সংগ্রহ করুক, তাহলে মনে করেন যে একটা যে লাভের অংশ, যে পাইকারের কাছ থেকে বা দোকানদার কাছ থেকে আপনার যে লাভের অংশটা দেওয়া <clears throat> দিতে হচ্ছে সেটা না দিয়ে সরাসরি আমাদের কাছে যদি আপনারা চারা ক্রয় করেন তাহলে কৃষক আপনার জন্য অনেক লাভজনক। অনেকে কম এই এই পাইকারি দামে চারা নিতে পারবেন tepukuria_farmers_hub থেকে। উন্নত জাতের সব যে সকল আমরা চারা করে থাকি, আমরা এখানে tepukuria_farmers_hub কোনো প্রকার এখানে খোলা বীজ ব্যবহার করা হয় না। এই নিঃসন্দেহে আপনারা এটা এই চারা ক্রয় করতে পারেন। এখানে সব প্যাকেটজাত হাইব্রিড উন্নত মানের, যে যে মনে করেন যে মার্কেটের যেই চারাটা, যে সবজি চারাটা সবচেয়ে বেশি চলে, যেটা মানে করে যারা এই অনেক লাভবান হয়েছেন, ওই সকল চারাই আমরা দিয়ে থাকি। এবং যে সব চারা আমরা দিয়ে থাকি সব উন্নত জাতের। আমরা এক কোম্পানির বীজে আমরা দেই না, আমরা কোনো কোম্পানির কাছে দায়বদ্ধ নই। যে যেই কোম্পানির মনে করেন যেই চারাটা সবচেয়ে বেশি চলে আমরা সেটাই দিয়ে থাকি। আমরা এখানে দেখতে পাচ্ছেন আমার এই যে মরিচের চারাটা, যে এটা, এটা মরিচের চারা, এটা অনেক মরিচ চারা হয়েছে। এটা হলো অ্যাগ্রোয়ানের নাগা ফায়ার। এটা এবারে একটু ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে এই চারাটা, এই জাতটা আমাদের উত্তরাঞ্চলে ব্যাপক হয়ে থাকে এই চারাটা। ওই বৃষ্টি সহনশীল, ফলন অনেক বেশি, প্রচুর ঝাল এই মরিচটি, এই জন্য এই চারাটি সকলের অনেক চাহিদা। এখানে রয়েছে এই নাগা ফায়ার, নাগা ফায়ার এই মরিচের যা আসলে যদি বেশি চারা এখানে নেই, যদি ওই চারাগুলো মনে করেন বায়না হয়ে গেছে, আবার চারা হচ্ছে, আরো আরো চারা রেডি হয়ে গেছে। ওই চারা থেকে আপনারা যারা নেবেন অগ্রিম আপনারা অর্ডার করতে পারেন tepukuria_farmers_hub। আমাদের নাম্বার লিঙ্কে নাম্বার দেওয়া নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন tepukuria_farmers_hub। এই যে মরিচের চারা, তারপরে মরিচ আপনারা নিতে পারেন। মরিচের পরে গেল আপনারা মনে করেন এই যে বেগুন, হুম বেগুন আমরা কি জাত দিয়ে থাকি? লাল তীর কোম্পানির পার্পল কিং, লাল তীরের পার্পল কিং বেগুনের চারা। অনেক সুস্থ সুন্দর বেগুনের চারা রয়েছে, আপনারা চাইলে বেগুনের চারা সংগ্রহ করতে পারেন tepukuria_farmers_hub থেকে। এটা হলো লাল তীর কোম্পানির পার্পল কিং, যেটা সবচেয়ে জনপ্রিয় একটা বেগুন, লম্বা যে বেগুনটা মার্কেটে ব্যাপক চাহিদা। তারপরে এরপরে যেটা আপনারা চাষ করবেন সেটা হলো করলা। করলা এখন করলা বিভিন্ন জায়গায় বিভিন্ন জাতের করলা চলে, তা আমরা করলা দিয়ে থাক দিচ্ছি আপনার এখানে দুই জাত, একটা হলো গস করলা যেটা লম্বা করলাটা, আর একটা হলো ছোট যেটা উস্তা করলা, সেটা দিয়ে থাকতেছি বন্ধন কোম্পানি নবাব। উস্তাটা হলো বন্ধন কোম্পানি নবাব, নবাবের জাত আমরা দিয়ে থাকি। আর আরেকটি হলো আপনার লম্বা যে করলাটা সেটা হলো এয়ার মালিক, সেটা বক্সার। তারপরে লাল তীরের টিয়া সুপার, এসিআই কোম্পানির পাপিয়া সুপার গোল্ড, যেটা মার্কেট মার্কেট ভ্যালু সবচেয়ে বেশি, মার্কেটে সব মানে সবচেয়ে ভালো জাতের এই এগুলো মানে ভাইরাস সহনশীল এই জাতগুলো ওই ব্যাপক চাহিদা, কৃষক ব্যাপক হারে করে এই জাতগুলো, এই জাতগুলো আমরা চারা দিয়ে থাকি। এরপর করলার পর আপনার গেল লাউ, যে লাউ আমরা লাউয়ের চারা দিয়ে থাকি। এখন লাউ আপনার কি জাতের গাড়বেন? লাউ লাউ এক নম্বরে হলো মেটাল সিটের, মেটাল সিটের নাইস গ্রিন, মেটাল সিটের নাইস গ্রিন লাউ। আর তারপর দিচ্ছি এয়ার মালিক সিটের সুপার গ্রিন। তারপরে আপনার দিচ্ছি পাতা সিট কোম্পানির সুন্দরী। এই এই লাউগুলো ব্যাপক ফলন হয়ে থাকে। এই জাতের লাউগুলো আমরা যে জাতগুলো দিয়ে থাকি সবচেয়ে ব্যাপক চলতেছে আপনার এখানে এই নাইস গ্রিন, তারপর সুপার গ্রিন, সুন্দরী, এই ভ্যারাইটিগুলো আমরা দিয়ে থাকি। আর এখানে কোনো খোলা বীজ বা খোলা বীজ ব্যবহার করা হয় না, সব সব প্যাকেট জাত, হাইব্রিড জাতের কোম্পানির সরাসরি কোম্পানিতে সংগ্রহ করি, করা তারপরে আমরা দিয়ে থাকি কৃষককে। তারপরে এরপরে হলো আপনারা যারা করলা, তারপরে গেল শিম। এখন কিন্তু ওই যে আষাঢ় মাসের শিম যারা উঁচু জমি আছে, আবার শিম কিন্তু একটু নিচু জমিতে হয়, করলা শিম, যেগুলো এই যে রোপাকে যে পানি নিচে পানি থাকে উঁচু করে বেড করে আপনারা শিম গাড়তে পারেন। যারা শিম গাড়বেন, এই শিমের শিম আসলে প্যাকেটজাত বীজ নয়, শিম সিমের যে আমরা বীজটা দিয়ে থাকি এটা হলো কৃষকের কাছ থেকে সংগ্রহ করা। কৃষকরা যারা লাল সিম, চল্লিশ যেটা সিম বলা হয়, লাল যে সিমটা, যেটা মার্কেট এই ব্যাপক চাহিদা প্রচুর হয়ে থাকে। এটা হলো কৃষকের কাছ থেকে নেওয়া যে শিমের বীজটা, সেটা থেকে আমরা <clears throat> শিমের চারা করি। শিম কোনো আবার হাইব্রিড বা প্যাকেটজাত নয়, এটা লোকাল কৃষকের কাছ থেকে সংগ্রহ করা। এখন আপনি এই কয়েকটি সবজি এই ব্যাপক চাষ করা হচ্ছে। আর এই চাষ, এই সবজিগুলো যদি আপনি চাষ করেন আসলে লোকসান লোকসান হবে না, আপনারা অনেক লাভবান হবেন। যাদের চারার প্রয়োজন যোগাযোগ করতে তেপুকুরিয়া ফার্মার্স হাবে আমরা চারা দিয়ে থাকি, উন্নত মানের কোকোপিটের তৈরি মাটিবিহীন সবজির চারা। তারপর আমরা দিয়ে থাকি কোকোপিট, আমরা রেডি কোকোপিট বিক্রি করি। তারপরে আমরা সবচেয়ে কম দামে সবচেয়ে কম দামে কোকোপিট দিয়ে থাকি। যাদের কোকোপিট প্রয়োজন তারা যোগাযোগ করবেন। আর যারা দূর দূরান্ত আসলে অল্প কোকোপিট আমরা ডেলিভারি করি না, যারা বেশি নেবেন হুম তারা যোগাযোগ করুন। অনেক নার্সারি আছে, নার্সারি চারা করেন, কিন্তু অনেক লোকসান হচ্ছে কোকোপিট বেশি দামে ক্রয় করার কারণে, আবার কোকোপিটের মান ঠিক না থাকার কারণে। আমাদের চারা কোয়ালিটি দেখেন, যেটা মরিচের চারা, বেগুনের চারা, হ্যাঁ সম্পূর্ণ চারা কোয়ালিটি দেখেন আমাদের উৎপাদিত কোকোপিটে। যাদের কোকোপিট প্রয়োজন তারা যোগাযোগ করেন। আর যাদের ট্রে প্রয়োজন, ট্রেও অনেক কম মূল্যে ট্রে দিয়ে থাকি। যাদের ট্রে প্রয়োজন যোগাযোগ করেন তেপুকুরিয়া ফার্মার্স হাবে। আবার মালচিং পেপার, যাদের আসলে মরিচ যারা রোপণ করতেছেন বর্ষাকালে, এটা আসলে মালচিং পেপার দিয়েই করাটা অনেক সবচেয়ে বেটার। মালচিং পেপার ছাড়া আপনাদের মরিচ ভালো হওয়ার সম্ভাবনা খুবই কম। যে বর্ষাকালে প্রচুর বৃষ্টি হয়ে থাকে, মালচিং পেপার দিয়ে করবেন তাহলে লাভবান। যাদের মালচিং পেপার প্রয়োজন যোগাযোগ করবেন তেপুকুরিয়া। আমাদের যে হাব, আমাদের হাবটি হলো এই পঞ্চগড় জেলার বোদা উপজেলার বেংহারি ইউনিয়নের তেপুকুরিয়া বাজারের পাশেই। আর সামনে এই যে ময়দান দিঘি, আর যারা দূর দূরান্ত আসবেন ময়দান দিঘি, ময়দান দিঘি থেকে চার কিলোমিটার পূর্বে, এই তেপুকুরিয়া থেকে এক কিলোমিটার পশ্চিমে কুমিল্লা পাড়ায় অবস্থিত tepukuria_farmers_hub। যোগাযোগ করবেন এখানে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।